মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
চব্বিশের লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। চব্বিশের এই লোকসভা নির্বাচন এবারে সাত দফায় ভাগ করা। তিন দফার ভোট শেষ হয়েছে, চতুর্থ দফার ভোট ইতিমধ্যেই দোরগোড়ায়। বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের জোর কদমে প্রচার চালাচ্ছে। অভিনব উদ্যোগে প্রচার করতে দেখা গেল বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে। ট্রেনে উঠে ট্রেনের যাত্রীদের কাছে ভোট প্রচার করলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। হাসানাবাদ স্টেশন থেকে ট্রেনে উঠে দলীয় কর্মীদের সমর্থকদের নিয়ে ভোট প্রচার করতে দেখা গেল এদিন রেখা পাত্রকে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।